আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তৈরি করেছিলাম ঝরঝরে ভুনা খিচুড়ি এবং খাসির গোস্ত। অনেক মজা হয়েছিল। আর আজকে আমি এটা কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমি খাসির গোস্ত নিয়েছি আর এটাকে আমি কুসুম গরম পানি এবং একটু লবণ দিয়ে এটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এখানে 1.5 কেজির মতো মাংস আছে। তো আমি এই যে আমি ওইটা আর দেখাইনি, কারণ আরেকটা ভিডিওতে দেখানো আছে। তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম আধা ঘন্টা পরে। এবার আমি এটাকে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে চুলার উপরে বসিয়ে রাখবো প্রায় 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ফিরে এলাম, এর মধ্যে একটুখানি নেড়ে দিয়েছিলাম। তো 30 মিনিট পরে আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি আবার দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ি দিলাম, জিরার গুঁড়ি দিলাম, ধনিয়ার গুঁড়ি, কালো গোলমরিচের গুঁড়ি, গরম মশলা গুঁড়ি, রান্নার তেল দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে এটাকে মিক্স করে আবার ঢেকে রান্না করব। তো আমি কিছুক্ষণ পর পর এসে কিন্তু নেড়ে দিয়ে গেছি। আর আমি প্রায় আরও 10 মিনিট পরে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। মোটামুটি যখন একদম সিদ্ধ হয়ে যাবে মাংস আর আলু এবং এই যে তেল ভেসে উঠেছে দেখতেই পাচ্ছেন, এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দিব, অর্থাৎ পানি দিয়ে দিব। তো এই যে এবার ঢেকে রান্না করব আরও 10 মিনিটের মতো। আমার মাংস কিন্তু একদমই হয়ে গেছে। তো এবার আমি চুলাটাকে নিভিয়ে দিব। এখানে আমি ভুনা খিচুড়ির জন্য ডাল দুই পদের, মুগ ডাল এবং মসুর ডাল এবং পোলার চাল আগে থেকেই ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এবার চুলাতে একটি কড়াই দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম রান্নার তেল আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমি একটু লালচে করে ভেজে নেব। এ পর্যায়ে আমি গোটা গরম মশলা দিলাম, দারচিনি, এলাচ এবং লবঙ্গ, আর সামান্য একটু পানিও দিয়ে নিলাম যেন মশলা পুড়ে না যায়। আদা রসুনের পেস্ট দিলাম, একটু ভেজে নিচ্ছি 2-1 মিনিটের মতো। কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম 5-6টির মতো। তারপর হলুদ গুঁড়ি আর মরিচের গুঁড়ি দিলাম, লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এবার নেড়ে চেড়ে নিচ্ছি।
একটু কষিয়ে নেব 2-1 মিনিটের মতো। তারপরে আমি সেই চাল ডালের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভেজে নেব 3-4 মিনিটের মতো। ভাজলে একটা সুন্দর ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। তো আমি একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে 3-4 মিনিটের মতো। এবার আমি পানি দিয়ে নিব। খিচুড়িতে আপনারা অবশ্যই যতটুকু চাল ডাল নেবেন তার দ্বিগুণ পানি দিতে হবে। তো এখানে আমি পানি দিয়ে নিয়েছি। এবার আমি হাই হিট দিয়ে ঢেকে রেখেছি। তারপরে অল্প আঁচে রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেল ঝরঝরে ভুনা খিচুড়ি। খেতে অসম্ভব মজার হয়েছিল। তো আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।